ভাইয়ের কপালে পড়লো ফোঁটা, ভাই আমার লক্ষেশ্বর লোহার বাটা। এই দুই দাদা এসে গেছে, এবার খাবারের আয়োজন আমার হয়ে গেছে। আজকে মেনুতে আছে পটল ভাজা, মাছ ভাজা। হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের ভাইফোঁটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর আজকে তো জানো সবাই, সবার ঘরে ঘরে ভাইদেরকে ফোঁটা দেওয়ার দিন। তো আমিও আমার দাদাদেরকে ডেকেছি তো ফোঁটা দেওয়ার জন্য। তো ওরা এখনও এসে পৌঁছয়নি। তো আমার আয়োজন সব রেডি, খাবার দাবার থেকে শুরু করে আমার ফোঁটা দেওয়ার সরঞ্জাম সব রেডি। তো চলো তোমাকে তোমাদেরকে দেখাই কি কি আমি সরঞ্জাম করেছি। খাওয়া দাওয়ার না, খাওয়া দাওয়ারটা পরে দেখাবো। আর ফোঁটা দেওয়ার জন্য কি কি সরঞ্জাম মানে আমার লাগে সেগুলো আর কি তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো আমার ফোঁটা দেওয়ার আয়োজন: শঙ্খ, ধান, দুব্য, চন্দন, প্রদীপ আর দই, আর আছে দেশলাই। প্রদীপটা জ্বালানোর জন্য দেশলাই লাগবে। আর প্রদীপের তাপ দিলে আমার ভাইদের সারা বছর সর্দি কাশি হবে না। আর হচ্ছে গিয়ে চন্দন, দই আর এই কাজল। এই কাজল আমি বানিয়েছি, এ দেখো কাজল বানিয়ে দিয়েছি। এই কাজল দিয়ে আমি ভাইদেরকে ফোঁটা দেব। আর আমাদের একটু শিশিরও লাগে, সেই শিশির মানে আনতে যাচ্ছি। এই যে আমার ছোটদা এসে গেছে, দাদা এখনো এসে পৌঁছাতে পারেনি। সবাইকে সাড়ে দশটায় টাইম দিয়েছিলাম, কিন্তু তেনারা আসতে পারেন নাই,
না না, আমি প্রায় সাড়ে দশটাতেই,
তাও পনেরো মিনিট লেট।
পনেরো মিনিট না, দশ মিনিট লেট মাত্র।
এই দুই দাদা এসে গেছে, এবার খাবারের আয়োজন আমার হয়ে গেছে। আজকে আমি চাউমিন বানিয়েছি, সাথে ডিমের পোচ আর এই মিষ্টি। এটা হচ্ছে আমার প্রাথমিক ফোঁটা দেওয়ার মানে খাওয়ার। চলো এবার তোমরা বসে পড়ো।
চলো চলো যাচ্ছি।
ব্যাস। দ্বিতীয়ায় দিয়া ফোঁটা, তৃতীয়ায় দিয়া নিতা যমের বোন যমুনা, সে দেয় তার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে পড়লো ফোঁটা, ভাই আমার লক্ষেশ্বর লোহার বাটা। দিয়ায় দিয়া নিতা যমের বোন যমুনা, সে দেয় তার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের দেওয়ার জমি দেওয়ারে পড়লো কাটা, ভাই আমার লক্ষেশ্বর লোহার বাটা। এই হচ্ছে গিয়ে দাদার গিফট।
আর এই হচ্ছে গিয়ে ছোটদার গিফট
দেখাচ্ছি, আমি গিফটটা দেখাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ, কি কালার ভালো।
দাদার তরফ থেকে।
ও এই যে আমার তরফ থেকে সেনকো গোল্ডের, দেখো পছন্দ।
মি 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 মিতার তরফ থেকে, মিতার তরফ থেকে।
হ্যাঁ দারুণ। এই যে ছোটদা দিয়ে, এটা হচ্ছে আমার তরফ থেকে দাদাকে, আর এটা হচ্ছে ছোটদা আমাকে দিয়েছে সেনকো গোল্ডে একটা রূপোর ওপর কানের সেট, পাথর সেটিং, কানের দুল, খুব সুন্দর হয়েছে এটা।
ধরে দেখো।
আর দাদা দিয়েছে এই সালোয়ার কামিজের পিসটা, এটাও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সুতোর কাজ করা, খুব ভালো লেগেছে আমার। ছোটদার তরফ থেকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ছোটদা, ম্যাচিং ম্যাচিংই হয়ে গেছে। এই হচ্ছে দুই দাদার গিফট। এইবার ব্রেকফাস্টের পালা চলছে, একটু দেরি হয়ে গেছে অবশ্য আমাদের, কিন্তু কি করা যাবে, কোনো অসুবিধা নেই, একটু মানে দেরি করেই পরে খাবার খাবো। এখন আমরা গল্প করতে করতে তিন ভাই বোনে খাচ্ছি। দাদারা সব চলে গেল, এখন আবার রাতের বেলা আসবে। দুই দাদা আর বড় বৌদি আসবে। বড় বৌদিকে আসতে বলেছি, ছোটো ছোটো বৌদিকেও আসতে বলেছিলাম, সবাইকে ওদের বাড়ি, ওরা আসবে না, শুধু ছোটদা আসবে। তো ওরা এখন চলে গেছে, আমি এখন শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছি। সব তো রান্না বান্না করে দিয়ে গেছে, অনিমা সব তো রান্নাবান্না করে দিয়ে গেছে অনিমা, আমিও কিছু করেছি, অনিমাও কিছু করেছে। তো এখন আর কোনো কাজ নেই, খেয়েওছি, ব্রেকফাস্ট করেছি অনেক বেলায়, পেট ভর্তি, সেই জন্য আর এখন কোনো কাজ নেই, শুয়ে আছি। আর ফ্যানটা হয়তো ঘষঘষানি আওয়াজ পাবে তোমরা, তো এত গরম লাগছে যে ওটাকে ইগনোর করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, একটু ফ্রেশ হয়ে নিলাম, উঠে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে তো খাওয়া দাওয়া করে আবার একটু শুয়েছিলাম। তো সন্ধেবাতি দিয়ে ঠিয়ে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। একটু পরেই দাদারা চলে আসবে, একটু গল্প আড্ডা হবে, তারপরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দাদা বৌদি চলে এসেছে,
চালাও।
ছোটদা এখনো এসে পৌঁছয়নি। চলো,
এই যে আমাদের সান্ধ্যকালীন আড্ডা চলছে, দাদা খেলা দেখছে, কোনো সময় গল্প করছে, বৌদি আমি সবাই মিলে গল্প করছি। আমি একটু মাঝে একটু ক্যামেরাও করে নিলাম।
এখন মাছ ভাজা চলছে, আর এদিকে ইলিশ মাছটা একটু গরম করলাম, আর এই চিকেন কষা বাটিতে করে দেবো আজকে। বাটছি চিকেন কষাটা, চলো তৈরি করে নিই, চলো রেডি করে নিই। আজকে মেনুতে আছে পটল ভাজা, মাছ ভাজা, ডাল, তারপরে ইলিশ মাছের পাতলা ঝোল, চিকেন কষা, চাটনি আর হচ্ছে আইসক্রিম। এটা হচ্ছে বৌদির থালা, আর এটা হচ্ছে দাদার থালা।
কিরে, নটা পঁচিশ বাজে তো।
চলে আয়।
হ্যাঁ,
হুম, চলে আয়, চলে আয়, চলে আয়, খেতে চলে আয়, সব রেডি করে দিয়েছি।
চলে আসবো। হ্যাঁ, চলে এসো, চলে এসো, হয়ে গেছে।
আর লেবু দিচ্ছি, আমাদের গাছের লেবু, তাই না?
হুম, হ্যাঁ।
ভালো করেছে রান্না। এখানে অনিমা করেছে চিকেন কষা, আর হচ্ছে গিয়ে চাটনি, ডাল। আমি করেছি শুধু তোমার ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল।
বাহ,
আর সব মোটামুটি অনিমাই করেছে।
দারুণ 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 হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
মাছ ভাজাটা তো আমি ভাজলাম, আর পটল ভাজাটা ডিজাইন করে অনিমা ভেজেছে।
ভালো লাগে ভাইফোঁটার দিনে দাদাদেরকে খাওয়াতে তো ভালোই লাগে, যত কষ্টই হোক না কেন সেই কষ্ট গায়ে লাগে না।
আর
হ্যাঁ, বৌদি পার্মানেন্ট গেস্ট বলে। ছোট বৌদিকেও তো বলেছিলাম, গোগল মিমিকেও বলেছিলাম, তো ওরা তো আসলো না কেউ। ছোটদা এখনও খেতে বসেনি, আমি আর ছোটদা একসাথে খাবো, কারণ ছোটদা আমার বাড়ির একদমই কাছে থাকে। আর দাদারা খেয়ে নিচ্ছে, কারণ ওরা আবার চলে যাবে, তা ওদের ওরা বোড়াল থাকে, এই জন্য ওদের একটু দূর, সেই জন্য ওরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, খেয়ে চলে যাবে। এবার আমি আর ছোটদা খেতে বসবো। ছোটদার কাছেই বাড়ি, এই জন্য একটু দেরি করে খাচ্ছি আমরা। আর আমার পাত্র নাই দেখালাম, আমি তো এতগুলো খাবো না রাত্রিবেলা। এই দেখো ছোটদা এটা, আর আমার এটা। আমি একটু ইলিশ মাছ দিয়ে শুধু খাবো, একটু ডাল দিয়ে। চলো, ছোটদা মিষ্টি খাবে না, তাই মিষ্টি দেইনি, এই সব আয়োজন দিয়েই খাবে। আসলে সকালে অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে তো, এই জন্য আর এখন খাবে না। কেমন হয়েছে রান্না?
দারুণ। মাংসটা খাবো না খাবো না ভাবছি, এখনো দেখি, তবে ইলিশ মাছটা খাবো শিওর।
আর আমিও খাচ্ছি, দুই ভাই বোনে মিলে খেতে বসছি এখন। ব্যাস, দাদা চলে গেল, ছোটদাও চলে গেল। তো আমার ভাইফোঁটার পর্ব এবছরের মতন এখানেই শেষ হলো। তো তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা, যদি ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।